আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে পুরুষের যৌন সক্ষমতা কমে যাওয়ার কারণ কি, বা বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি যে ম্যাক্সিমাম পুরুষ খুব অল্প বয়সেই তাদের সহবাস করার যে সক্ষমতা বা শক্তি এগুলো হারিয়ে ফেলতেছেন। কেন এমনটা হয়? তো বর্তমান সময়ে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বা চিকিৎসা বিজ্ঞানী যারা আছেন তারা দেখতে পেয়েছেন যে পুরুষের এই যৌন সক্ষমতা বা ক্ষমতা এটা নির্ভর করে তার শরীরে টেস্টোস্টেরন নামক এক প্রকার যে হরমোন আছে, এই হরমোনের উপরে কিন্তু এটা নির্ভর করে থাকে। অর্থাৎ যদি কোনো পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোন লেভেলটা ঠিক থাকে তাহলে দেখা যায় তার যৌন শক্তি সক্ষমতা সব ঠিক থাকে। আর যদি এটা কমে যায় তাহলে কিন্তু দেখা যায় যে আস্তে আস্তে তার এটা এই চাহিদাটা কিন্তু কমতে থাকে। আর এক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে আমরা একটু খেয়াল করলে দেখতে পাবো যে বিগত দিনে যে সকল পুরুষ ছিল বা আমাদের দু পাঁচ বছর বা দেখা যাচ্ছে দু পাঁচ জেনারেশন আগে যারা ছিল তাদের কিন্তু দেখা যাচ্ছে যে সহবাসে যে ইচ্ছা শক্তির ক্ষমতা এটা বয়স চল্লিশ পার হওয়ার পরেও কিন্তু অটুট থাকতো। কিন্তু বর্তমান সময় দেখা যাচ্ছে যে আমাদের অনিয়ন্ত্রিত জীবনযাপন করা, মানসম্মত খাদ্য গ্রহণ করতে না পারা, সবকিছু মিলে এখন দেখা যাচ্ছে যে একজন পুরুষের বয়স যখন তিরিশ পার হয় এরপর থেকে তাদের হরমোন লেভেলটা কিন্তু দিনে দিনে ধীরে ধীরে কমতে থাকে। অর্থাৎ বলতে গেলে ত্রিশ বছর যখন পার হচ্ছে প্রতি বছরে এক পয়েন্ট করে তাদের টেস্টোস্টেরন হরমোন লেভেলটা কমতেছে বা কমতে থাকে, যার কারণে তারা কিন্তু আসলে যৌন ক্ষমতা হারিয়ে ফেলছে। আর এটা যখন এমনটা হয় তখন দেখা যাচ্ছে যে এই হরমোন লেভেল কমে যাওয়ার ফলে তাদের কিন্তু আসলে বয়স কম থাকার ফলেও তারা কিন্তু আসলে সহবাসে সক্ষম হতে পারছে না বা সক্ষমতা দেখাতে পারছে না। আর তাছাড়া অনেকে জানতে চান যে আসলে এই টেস্টোস্টেরন হরমোন লেভেলটা শরীরের সবচেয়ে বেশি থাকে কোন সময়। চিকিৎসা বিজ্ঞানীরা প্রমাণ করেছেন যে একজন পুরুষের শরীরে সকাল আটটার দিকে আর প্রচুর পরিমাণে পর্যাপ্ত পরিমাণে টেস্টোস্টেরন হরমোন লেভেল থাকে। এই কারণে যদি সকাল দিকে অনেকে সহবাস করেন তাহলে পারফরমেন্সটা কিন্তু অনেকে ভালো দেখাতে পারেন। আর সবচেয়ে বেশি কম থাকে সেটা হচ্ছে রাত্রে নয়টার দিকে। এজন্য রাত্রের দিকে যারা সারাদিন ক্লান্ত অবস্থা বাসায় ফেরেন এরপর সহবাস করতে চান তারা কিন্তু সময় নিতে পারেন না। এই জন্য তাদের জন্য সাজেশন হচ্ছে এটাই যে আপনার যদি টেস্টোস্টেরন হরমোন লেভেল কমতে থাকে বা কমে যায় তাহলে অবশ্যই আপনি সকাল দিকে সহবাসটা করার চেষ্টা করবেন, অভ্যাসটা গড়ে তুলবেন। এবার আসি যে একজন পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোন লেভেল যদি কমে যায় তাহলে এর লক্ষণগুলো কি, কি কি লক্ষণ দেখে আমরা বুঝতে পারবো যে একজন পুরুষের শরীরে হরমোন লেভেলটা কমে যাচ্ছে। ও লক্ষণের মধ্যে প্রথম নম্বর যে বিষয় থাকে সেটা হচ্ছে তার লিবিডোর পরিমাণটা কমে যাবে। অর্থাৎ তার বীর্য আগে যেমন বেরোতো স্ত্রীর সাথে সহবাস করলে এটার পরিমাণটা কমে যাবে, দিনে দিনে ধীরে ধীরে দেখা যাবে এটা অনেকটা কমতে থাকবে। দ্বিতীয় নম্বর যে লক্ষণটা থাকবে তার যৌন আকাঙ্ক্ষা বা চাহিদা, আমরা যেটা বলে থাকি, আগে প্রচুর ছিল, স্ত্রীর কাছে আসলেই সহবাস করতে ইচ্ছা করতো, কিন্তু এখন এটা আর করে না বা এটা দিনে দিনে ধীরে ধীরে কমে যাচ্ছে। এবং এই যে যে অবস্থাটা কমতেছে এটা একটা এক পর্যায়ে এমন একটা পর্যায়ে চলে যাবে যখন দেখা যাবে সেই ব্যক্তি নিজেও যেমন বুঝতে পারবে, তার যে সঙ্গিনী বা তার স্ত্রী বা পার্টনার তিনিও কিন্তু বুঝতে পারবেন যে হ্যাঁ তার কিন্তু আগের মতো আর চাহিদাটা নেই, এটা কিন্তু অনেকটা কমে গেছে। এবং এই কমে যাওয়ার কারণে সে কিন্তু আর আগের মতো সহবাস করতে চায় না, সে চাহিদা ইচ্ছা শক্তি তার মধ্যে আর কাজ করতেছে না।
তৃতীয় নম্বর যে লক্ষণটা প্রকাশ পাবে, সেটা পেশি শক্তি কমে যাবে। তার শারীরিক যে শক্তিটা, এটা আগে যেমনটা ছিল সেটা কিন্তু থাকবে না, এই পেশি শক্তি অনেকটা কমে যাবে এবং সে নাজুক অবস্থা হয়ে যাবে, দুর্বলতা অনুভব করবে, সবসময় একটা দুর্বল দুর্বল ভাব মনের মধ্যে, শরীরের মধ্যে এটা অনুভব করতে থাকবে। আর চার নম্বর যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে খাওয়ার পরে তার কাজ করার যে আগ্রহ এটা থাকবে না, একটা ঝিমুনি চলে আসবে। যখন সে কোনো দেখা যাচ্ছে সকালে, দুপুরে, রাতে খাবার খাচ্ছে, খাবার খাওয়ার ফলে তার আগে যেটা চনমনে ভাব ছিল, অর্থাৎ গাড়িতে তেল ভরলে যেমন একটা স্টার ইঞ্জিনে চাবিতে চাপ দিলেই যেমন গাড়িটা দৌড়াতো, একটা এনার্জি ছিল, সেই এনার্জিটা থাকবে না। দেখা যাবে খাওয়ার পর পর যেখানে তার এনার্জি ফিরে পাওয়ার কথা ছিল সেখানে এনার্জি তার লস হচ্ছে, তার একটা ঘুম ঘুম ভাব আসছে, ঝিমুনি ভাব আসছে, কাজ করার মতো কোনো সক্ষমতা বা ইচ্ছা শক্তি এগুলো থাকতেছে না। এবং যখন এটা অতিরিক্ত বেশি পরিমাণে কমে যাবে তখন দেখা যাবে তার চামড়া ঝুলে যাবে, অর্থাৎ বয়স হয়তো চল্লিশ পার হয়নি, তার মধ্যে দেখা যাবে যে স্কিনে যে লাবণ্যতা, যেটা কোমলতা, একটা মলিনতা, এটা থাকবে না, এখানে একটা রুক্ষতা চলে আসবে, স্কিনটা কুচিয়ে যাবে, ঝুলে যাবে। এবং পুরুষ যারা আছে তাদের শরীরে টেস্টোস্টেরন হরমোন লেভেল যখন কমে যাবে তখন তাদের ব্রেস্টটা বড় হয়ে যাবে, অর্থাৎ তাদের যে স্তনটা আছে এটা কিন্তু মেয়েদের মতো বড় হয়ে ঝুলে যাবে। এই লক্ষণগুলো কিন্তু মোটামুটিভাবে দেখা দিবে। এবার আসি এই এর উপসর্গগুলো কি, মানে যখন টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যায় তখন আমাদের দাম্পত্য জীবনে বা যৌন জীবনে কি কি ক্ষতিগুলো আমাদের ডেকে আনে বা উপসর্গগুলো কি থাকে। এর মধ্যে প্রথম নম্বরটা হচ্ছে যে আমাদের পুরুষ যারা আছে, যাদের হরমোন লেভেলটা কমে যাচ্ছে, তাদের স্ত্রীর সাথে সহবাস করার ইচ্ছা শক্তি থাকবে না, দ্রুত বীর্যপাত ঘটে যাবে, অর্থাৎ সহবাস গেলে দুই এক মিনিটের মধ্যে বীর্যপাত ঘটিয়ে ফেলবে। এবং একবার বীর্যপাত ঘটার ফলে আগে যেমন দেখা যাচ্ছে দুই এক মিনিট, দুই এক ঘন্টা পরে বা ত্রিশ চল্লিশ মিনিট পরে পুনরায় পেনিসটা সুদৃঢ় হচ্ছে, কিন্তু একবার বীর্যপাত ঘটার পরে দেখা দুই তিন দিন পরে গিয়ে হয়তো তার ইচ্ছা শক্তি জাগ্রত হতে পারে, এতটা নাজুক অবস্থা চলে যাবে। তার বাচ্চা হওয়ার মতো যে সক্ষমতা, মানে বাচ্চার বাবা হওয়ার যে সক্ষমতা, এটা কমে যাবে, মানে তার বীর্যে শুক্রাণু পরিমাণটা কমে যাবে। আর চার নম্বর যে উপসর্গটা দেখা দিবে সেটা হচ্ছে যে প্রতিবারই সে স্ত্রীকে অর্গাজমের সুখ দিতে ব্যর্থ হবে এবং তার পক্ষে স্ত্রীকে অর্গাজমের সুখ দেওয়াটা সম্ভব হবে না। এবং একটা পর্যায়ে দেখা যাবে সে এই স্বামী স্ত্রীর সহবাস থেকে সবসময় দূরে থাকতে চাইছে, নিজেকে লুকানোর চেষ্টা করছে এবং নিজেকে লুকিয়ে রাখতে পছন্দ করছে। এখন বিষয়টা হচ্ছে সমাধানটা কি? বিষয়টা হচ্ছে এর সমাধান হচ্ছে আমাদের কয়েকভাবে আমরা সমাধান করতে পারি। সেটা হচ্ছে বয়স যদি চল্লিশের মধ্যে থাকে তাহলে অবশ্যই আমাদের লাইফস্টাইল চেঞ্জ করতে পারি, খাবারে পরিবর্তন আনতে পারি, ফিজিক্যাল এক্সারসাইজ করতে পারি এবং মানসিক দুশ্চিন্তা কমাতে পারি, তাহলে দেখা যাবে আমাদের কিন্তু ন্যাচারালভাবে এটা ডেভেলপ হতে থাকবে। আর যদি এমনটা হয় যে না, এগুলো আমাদের করা সম্ভব হচ্ছে না বা বয়স চল্লিশ পার হয়ে গেছে বা আমরা বড় ধরনের রোগে আক্রান্ত, যেমন ডায়াবেটিস রোগ হয়েছে, অথবা যদি কারো দেখা যাচ্ছে যে অন্য কোনো কিডনি জটিলতা, হার্টের প্রবলেম এগুলো থাকে, তাহলে সে অথবা ঘুমের জন্য দীর্ঘদিন ঘুমের পিল খাওয়া লাগে, তাহলে কিন্তু আমাদের এই সমস্যাটা আরো বেড়ে যাবে। ডায়াবেটিস রোগীর সুগার কন্ট্রোল না থাকার কারণে তাদের শরীরে হরমোন লেভেলটা আরো কমে যায় এবং তারা কিন্তু কোনোভাবে স্ত্রীকে হ্যাপি করতে সমর্থ হন না। এক্ষেত্রে যেটা করতে হবে, একজন ভালো সুচিকিৎসকের কাছে যেতে হবে, সুচিকিৎসা গ্রহণ করতে হবে। সুচিকিৎসা গ্রহণের মাধ্যমে মেডিসিন, নিয়মিত মেডিসিন সেবন করার মাধ্যমে কিন্তু আপনার এই জায়গা থেকে আপনি উন্নতি করতে পারেন বা আপনার এই সমস্যাটা সমাধান করা সম্ভব। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। সকল সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।